একটি দোয়া চল্লিশ বার পরে যা চাইবেন তাই পাবেন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না আপনার স্বামী আপনার কথা শুনে না আপনার স্ত্রী আপনার কথা सुनছে না সন্তানরা কথা শুনে না বিভিন্ন ভাবে অবাবরে ভিতরে পড়ে গেছেন মেয়ের বিয়ে হচ্ছে না সন্তানরা কথা শুনে না বিভিন্ন টেনশনে মানসিক আপনি দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন ফ্রাস্ট্রেটেড পিপল যারা আপনি এই দোয়াটা 40 বার পড়ে কোরআন একটি দোয়া এই দোয়াটা 40 বার পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ তলা অবশ্যই আপনার দোয়াগুলো গুলো কবুল করবেন ইয়াকিনের সাথে যদি আপনি আমল করতে পারেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এই দোয়াটা কিন্তু ইব্রাহিম আলাই সালাত সালামও পড়েছিলেন যখন কঠিন বিপদে পড়েছিলেন যখন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল তখন কিন্তু তিনি এই দোয়াটি পড়েছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে সাহায্য করেছিলেন চল্লিশ দিন ধরে নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করেছিল আল্লাহ পাক রব্বুল আলমিন সরাসরি আগুনকে অর্ডার করেছিল আগুনকে ডাইরেক্ট আল্লাহ তালা অর্ডার করে দিয়েছেন আগুন এটা কিন্তু আমার পয়গম্বর খবরদার তার পশমও যেন না পড়ে যায় তাকে শীতলময় এমন সুন্দর একটি জায়গা করে দাও যেখানে গরমও লাগবে না আবার বেশি ঠান্ডাও লাগবে না আল্লাহ এই চমৎকার দোয়াটি যদি আপনি চল্লিশ দিন চল্লিশ বার পড়তে পারেন এরপর আল্লাহ কাছে দোয়া করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন আপনার যা চাইবেন সেটাই আল্লাহ তালা কবুল করবেন এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত আয়াতের শেষের অংশটি পবিত্র কোরআনুল কারিমের চার নাম্বার পারার এগারো নাম্বার পৃষ্ঠার পনেরো নাম্বার লাইন সুরা আল এমরনের একশত তিয়াত্তর নাম্বার আয়াত একশত তিয়াত্তর নম্বর আয়তের শেষের অংশ হাসবুন আল্লাহ ওয়াকিল হাসবুন আল্লাহ ওয়াকিল হাসবুন আল্লাহ ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই দোয়াটা যদি আপনি চল্লিশ বার পড়তে পারেন অনেকে আছে ব্যবসা উন্নতি হচ্ছে না আপনি দোকানে বসে ক্যাশের সামনে বসে আপনি এই দোয়াটা বেশি বেশি পড়েন 40 বার পড়েন এরপর আল্লাহর কাছে দোয়া করেন হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল দেখবেন আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করবে আপনি এভাবে আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট আমার আর কিছু লাগবে না আর আল্লাহ যদি কারো জন্য যথেষ্ট হয়ে যায় ওই বান্দার আর কোন দিকে তাকাতে হবে না আপনাকে দুনিয়ার দিকে ছুটতে হবে না দুনিয়া আপনার পিছনে ছুটতে থাকবে আল্লাহ তাআলা হাদিসে কুছীর ভিতরে জানিয়ে দিয়েছেন মান্লাहुल मौला ফালাহুল কুল যে ব্যক্তি আমি আল্লাহকে তালাশ করে আমি আল্লাহকে খোঁজে আমি আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাই এবং আমি আল্লাহ তালা দুনিয়ার সবকিছু তার পিছনে জড়িয়ে সুতরাং আপনি দুনিয়ার পিছনে ছুটবেন না টাকার পিছনে আপনি ছুটবেন না টাকা আপনার পিছনে ছুটতে থাকবে যদি আপনি আল্লাহ তালাকে সন্তুষ্ট করাতে পারেন যদি বাংলাদেশের প্রেসিডেন্ট কাউকে বলে আমি তোমার জন্য যথেষ্ট আমি তোমার জন্য এফ তাহলে ওই ব্যক্তিরা আর কিছু লাগবে না তাহলে তার সব টেনশন দূর হয়ে যাবে যে আমার পাশে মাননীয় প্রধানমন্ত্রী আছেন আমার পাশে প্রেসিডেন্ট আছেন যদি আমেরিকার প্রেসিডেন্ট বলে তাহলে সে আরো বেশি খুশি হবে আর আল্লাহ তো সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলছেন আল্লাহ তালাই যদি যথেষ্ট হন আর তিনি যদি বলেন আমি তোমার সাথে আছি তাহলে ওই বান্দার আর কোনো টেনশন থাকবে না সেই জন্য এই হাসবুল আল্লাহ ওয়ানি ওয়াকিল এই দোয়াটা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন